আগামী ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করার কথা বলা হচ্ছে, কিন্তু ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করার পরিকল্পনা ব্যর্থ হবে বলে আমরা মনে করি। এটা পারবে না। এখন পর্যন্ত যে পরিস্থিতি, ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা পরিকল্পনা ব্যর্থ হবে। দর্শক, আমাদের কথা স্পষ্ট, জুলাই সনদ বাস্তবায়নের আগে কোনো নির্বাচন নয়। দেখেন, জুলাই সনদ সাইন হয়েছে, যেটা সাইন হয়েছে এখন পর্যন্ত এই সাইন্ড জুলাই সনদ, ওটা আমার কাছে মূল্য একটা টিস্যু পেপারের মতো। এটার কোনো ইম্প্যাক্ট, কোনো সিগনিফিকেন্স, কোনো উপকারিতা কিচ্ছু নাই until and unless it's implemented. হ্যাঁ, যখন এটা বাস্তবায়ন হবে, আইনি ভিত্তি দেওয়া হবে, তখন এটা মহান নতুন সংবিধান, তখন ওইটাকে বলবো নতুন বাংলাদেশ। যে সাইন্ড এখন পর্যন্ত এটার কোনো দাম নাই। এজন্য জামাত কিন্তু বলছে, আলটিমেটাম দিয়েছে, এই কয়দিনের মধ্যে আপনাকে জুলাই সনদ বাস্তবায়ন করে দিতে হবে। তো দর্শক, এই জায়গায় জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া আরো সহজভাবে যদি বলি, সরকারকে একটা অর্ডিন্যান্স অথবা প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন যে কোনো একটা কিছু ডিক্লেয়ার করতে হবে, তারপরে গণভোটের ডেট দিতে হবে। এই দুইটা ছাড়া আপনি নির্বাচনের তফসিলের কথা কল্পনা করতে পারবেন না। এখন জুলাই সনদ বাস্তবায়নের কোনো খবর কিন্তু এখন পর্যন্ত আমাদের নাই। আমরা আশাবাদী মনে করি যে না, জামাত যেহেতু চাপ দিচ্ছে, এনসিপি আন্দোলন করবে, আর ইউনূস যেহেতু আশ্বাস দিয়েছেন, ঠিক আছে জুলাই সনদ বাস্তবায়ন হোক, কিন্তু হওয়ার আগ পর্যন্ত আর গণভোটটাও আগে হতে হবে। গণভোট যদি নির্বাচন আগে করতে না পারে তাহলে তফসিল ঘোষণাও করতে পারবে না। এবং শুধু এটা না, আরও নানান উল্টাপাল্টা সিদ্ধান্ত আছে এই সরকারের, এই নির্বাচন কমিশনের, বিশেষ করে নির্বাচন কমিশনের, যেগুলো তফসিল ঘোষণা ব্যর্থ করবে। যেমন ইসি বলছে, এই ইসির সিদ্ধান্ত আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি যে ভোট কেন্দ্রে যে সিসি ক্যামেরা সব জায়গায় আলাদাভাবে লাগানো, যে প্রত্যেকটা কেন্দ্রে বুথে সব জায়গায় সিসি ক্যামেরা থাকবে, না, এটা হবে না, এটা সম্ভব না, এত টাকা নাই, ওটা বাদ। এমনকি ড্রোন ক্যামেরা ব্যবহারের একটা প্রজেক্ট ছিল যে ড্রোন ব্যবহার করবে, ড্রোন মানে যেখানে যে ভোট চুরি করবে, কারচুপি করবে, কি করে একজনের ভোট আরেকজন, সব ড্রোন ফুটেজ নেওয়া হবে আর সিসি ক্যামেরা এগুলো থাকবে। তাও বাতিল, এটাও সম্ভব না। মানে আমরা বুঝি BNP র ভোট চুরি করার, BNP কে ভোট চুরি করে ক্ষমতায় আসার বন্দোবস্ত আপনারা করছেন। তো BNP কে ভোট চুরি করে ক্ষমতায় নিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে BNP র দালাল নির্বাচন কমিশন, আর তারা ডিসেম্বরে তফসিল ঘোষণা করবে আর জনগণ আঙ্গুল চুষবে না।
এখন পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা আমি বিশ্বাস করি না। এবং ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হলে তো ডিসেম্বরে তফসিল ঘোষণা করতে হবে ফার্স্ট উইকে। যেহেতু ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন করতে হবে রোজার আগে, এটা পারবে বলে মনে হচ্ছে না। তো দর্শক, আগামী ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। না, এটা পারবে না। এখানে ওয়াকারের যে সেই ডিসেম্বরের নির্বাচন, অ্যাটলিস্ট ডিসেম্বরের তফসিল ঘোষণা হচ্ছে, সেটাই কিন্তু হচ্ছে, ওই হিসাবে চলছে। এখন ওই প্রতিবেশীদের হিসাব অনুযায়ী বাংলাদেশ চলবে না, বাংলাদেশের জনগণ এটা মানবে না। আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন তফসিল ঘোষণা করার আগে আওয়ামী লীগের বিচার দৃশ্যমান করা যে শর্ত আছে জনগণের, বিপ্লবীদের, সেটার খবর আছে? নেই। At the same time July সনদ বাস্তবায়নের খবর আছে? নেই। এখানে একটা মজার রাজনীতি আছে। জামাত নির্বাচন এবং রাজনীতির সহজ ট্রাকে আছে দৃশ্যমানভাবে, কিন্তু সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা না পেলে এনসিপি তো প্রকাশ্যেই কাটা লাইনে আছে। কাটা লাইনে তারা যে আন্দোলন করবে, ওখানে জামাত ফুয়েল দেবে, ফুয়েল দিয়ে আপনার নির্বাচন তছনছ করে দিবে। হ্যাঁ, তখন BNP এটা বলবে যে এনসিপি তো আর নির্বাচন বানচাল বা স্থগিত করিয়ে দেওয়ার সক্ষমতা রাখে না, ওটা জামাত পর্দার অন্তরালে তাদেরকে হেল্প করে আজকে নির্বাচন হচ্ছে না, এটা বলবে। এবং এটা সত্য হলেও বললেও কিছু করার নাই, এটা হতে পারে। এবং জামাতের এটা করা উচিত, না করলেও করা উচিত যে জামাত একভাবে রাজনীতি করবে, কয়েক লেয়ারে জামাতের রাজনীতি করা উচিত। এই যে ক্যামেরা লাগানোর প্রজেক্ট থেকে সরে আসছে, সিসি ক্যামেরা, ড্রোন ব্যবহার করবে না জাতীয় নির্বাচনে, এর মানে ইচ্ছা মতো কারচুপি করতে পারবে, ভোট চুরি করতে পারবে। দেখেন ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে কত আয়োজন, অল্প ভোটার, পুরো ব্যবস্থাপনা সিসি ক্যামেরার আন্ডারে, যেখানে সামান্য চুরি করার কোনো কায়দা নাই, সেখানেও ছাত্রদল ভোট চুরি করার চেষ্টা করেছে, ডাকসুতে চেষ্টা করেছে না, এবং ভুয়া ব্যালট পেপারে সিল মেরে উত্তরায় রেখে দিয়েছিল নানান জায়গায়, কিন্তু ক্যাম্পাসে ঢুকাতে পারেনি। যেখানে সমগ্র জাতির দৃষ্টি ছোট্ট একটা জায়গায়, কয়েক কিলোমিটারের একটা জায়গায়, সেখানে পুরো 47,000 বর্গ মাইলের বাংলাদেশে ভোট হবে একদিনে। মানে কি কারচুপি যে BNP করবে, ভোট চুরি করে ক্ষমতা এসে যাবে, যদিও টিকতে পারবে না, জনগণ পিটিয়ে ভোট চুরি ঠেকি ছুটিয়ে দিবে, কিন্তু সুষ্ঠু নির্বাচন তার হলো না।
তো এই জায়গায় ষড়যন্ত্র চলছে। আপনার এগুলো সুরাহা ছাড়া আপনার টাকা না, ইউএনডিপি টাকা দিবে। ইউএনডিপি তো বলেছে আমাদেরকে যে টাকা দিবে। টাকা ম্যানেজ করে বাংলাদেশের প্রত্যেকটা নির্বাচন কেন্দ্রে, ভোট কেন্দ্রে, বুথে সিসি ক্যামেরা, একদম সচল সিসি ক্যামেরা, এবং প্রত্যেকটা কেন্দ্রের জন্য ড্রোন, সার্বক্ষণিক ড্রোন নজরদারি, এগুলো নিশ্চিত করা ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। ভোট কারচুপির দিন শেষ। BNP জানে ভোট কারচুপি না হলে তাদের অবস্থা হবে ডাকসু জাকসু রাকসু চাকসুর মতো, আর ভোট সুষ্ঠু হলে জনগণ জিতে যাবে। কারচুপি তারা করতে চায়, কারণ তারা জানে তাদের ভোটে জেতার সুযোগ নেই। এসব কারণে জনগণ এগুলো সমাধানের আগে, আচ্ছা স্থানীয় সরকার নির্বাচন হোক, এই ছাত্র সংসদ নির্বাচন তো সুষ্ঠু হয়, স্থানীয় সরকার নির্বাচন কেমন হয় এটি একটু আমরা দেখি, তারপরে জাতীয় নির্বাচন। তো এই জন্য আমি মনে করি ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করার কথা যে বলা হচ্ছে এটা সফল হবে না। আগামী ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে বলে জানিয়েছেন নাসিরউদ্দিন। এই নাসিরউদ্দিন BNP র দালাল। তিনি বরিশালে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি কথা বলা জানান। এর আগে তিনি বরিশাল বিভাগ এবং জেলা প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে আলোচনা সভা করেন। নির্বাচন কমিশন নানান পক্ষের সাথে, স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করছে, বাহিনী প্রধানদের সাথে বৈঠক করছে, কিন্তু সেখানে ওই কথা এটা নিয়ে ব্যাপক আলোচনা হয় না, হওয়া উচিত। আপনারা আলোচনা তুলুন দর্শক, যে আপনাদেরকে অবশ্যই সুষ্ঠু ভোটের জন্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করতে হবে। এর জন্য টাকা চীনের কাছ থেকে লোন আনা লাগলে লোন আনতে হবে, কিন্তু প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি দিতে হবে। এ সময় তিনি বলেন, নির্বাচন আগামী রমজানের আগেই এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। সেটা করতে হলে ডিসেম্বরের 2 মাস আগে তফসিল দিতে হবে। সেই হিসাবে এবছর ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। সে লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। বিগত দিনে যে নির্বাচন হয়েছে তেমন নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। নির্বাচন হবে সম্পূর্ণ আলাদা একটা নির্বাচন, ইত্যাদি ইত্যাদি নানান কথা।